ভোর ভোর উঠে রেডি হয়ে গেছি, আজ এক্সাম দিতে যাওয়ার ডেট। তো আমার সঙ্গে যাচ্ছে মা, বাবা, তো আমার হাজব্যান্ড, বাবু সবাই যাচ্ছি। দেখো বাইরেটা কতটা কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডা ছিল, আর এত জোরে হাওয়া দিচ্ছিল, তাও কিছু করার নেই, এই ঠান্ডার মধ্যেই যেতে হবে। তো আমরা রেডি হয়ে সবাই বেরিয়ে পড়েছি। তো এখানে বাবু দেখো দেখছে, তো আমরা বলছি এত ঠান্ডা মানে ঘুমই ছাড়ছে না, প্রচণ্ড ঘুম আসছে, তাও কিছু করার নেই, যেতেই হবে। তো বাইরে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, এই যে দেখো গাড়ি চলে এসেছে, এতেই করেই যাব। তো এই গাড়িতে গেলে আমার খুব শরীর খারাপ করে, তাও কোনো উপায় নেই, যেতেই হবে। ট্রেনে গেলে আর আজকে আর আমার এক্সাম দিতে যাওয়া হবে না। তো দেখো কত কুয়াশা আর ঠান্ডা, তো প্রচণ্ড ঠান্ডা। তো কথা বলতে বলতে দেখো পৌঁছে গেছি। তো লাইনে দাঁড়িয়েও পড়েছি, অনেক বড় লাইন পড়ে গেছিলো। যেতে যেতে আমাদের মোটামুটি সাড়ে সাতটা পৌনে আটটা বেজে গেছিলো পৌঁছাতে। তো প্রচণ্ড বড় লাইনে দাঁড়িয়ে পড়েছি। তো এখন তো চাদরটা নিয়ে আছি, ভেতরে কিন্তু চাদরও অ্যালাউ নেই, টুপি মাফলার কিছুই অ্যালাউ নেই, তার সাথে চুড়ি কানের এইসব কিচ্ছু না, সিম্পল একদম। তো প্রচণ্ড চেকিং হয়, চেকিং করতে করতেই তোমার এক দেড় ঘন্টা লাগবে, তারপরে ভেতরে ঢোকাবে। নাকেরটা পর্যন্ত অ্যালাউ নেই। তো এখানে মা কি বলছে জানি না। তো চলো এক্সামটা দিয়ে আসি। এক্সাম দিয়ে আসার পর আবার গাড়িতে উঠে গেছি, এদিকে আপেল খাচ্ছে, তো আমি একটু মতো চপ মুড়ি খেয়ে নিয়েছিলাম। দেখো এখন কত রোদ উঠেছে, সকালে এত ঠান্ডা লাগছিল, তাও এখন মোটামুটি ঠিকই লাগছে, গাড়িতে তো হাওয়া লাগবেই। এখানে সব যত মাঠ দেখতে পাচ্ছিলে সব আলুর চাষ হচ্ছে। তো চারিদিকে আলু, সর্ষে এসবই এখন লাগানো আছে। তো ওই মাঠটা দেখতে পেলে ওখানে আমাদের প্রাইমারি স্কুলের খেলা হয়। তো বাবু ঘুমিয়ে পড়েছে। তো দেখো আমরা মোটামুটি ঘর পৌঁছেই গেছি, আর বেশি দূর নেই, সামনেই আছে। তো এই যে পৌঁছে গেছি। মা এখানে একটা ফুলকপি আনতে গেছে, এসে রান্না করবে। আমরা ঘর পৌঁছে গেছি। এই দেখো এই সামনেটা হচ্ছে আমার বড় মাদের ঘর, আর পাশেরটা হচ্ছে আমাদের ঘর, এটা দোকান ঘর। মা এখানে ব্লাউজ সেলাই করে। এই যে আমাদের ঘর পৌঁছে গেছি, মা দরজা খুলে ঢুকে গেল। দেখো আমার মা অনেক ফুল গাছ লাগিয়েছে, শুধু গাঁদা ফুলের গাছ। তো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ঘর পৌঁছে গেছি আমরা। তো আমার এক্সাম খুব ভালো হয়েছে। সবাইকে টাটা।